আসসালামু আলাইকুম, নুরুল ক্রিয়েটিভ স্টুডিওর নতুন একটি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। আপনি যদি AI দিয়ে ফ্রিতে ইমেজ জেনারেট করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে আপনার জন্য। আমি আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে AI দিয়ে সম্পূর্ণ ফ্রিতে কোনো টাকা পয়সা ছাড়া ইমেজ জেনারেট করবেন এবং কোনো ফর্মটা লিখতে হবে না, কোনো প্রম্পট না লিখে সম্পূর্ণ ফ্রিতে এবং প্রফেশনালভাবে ইমেজ জেনারেট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো এবং এখানে সার্চ করব উইস্ক। এই উইস্ক AI লিখে সার্চ করলে টুলসটি চলে আসবে। তারপর আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার এটি চলে এসেছে এবং এখানে আমি ব্রাউজ গ্যালারি ক্লিক করে এন্টার চলে যাব। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, আমি প্রথমে সাবজেক্ট একটি ইমেজ নিয়ে আসবো আমার। আমি আমার এই ইমেজটিকে বসিয়ে দিলাম। তারপর স্ক্যান মানে লোকেশন আমি আমার আমার একটি ইমেজ বসিয়ে দেব। লোকেশন আমি এই ইমেজটিকে বসিয়ে দেব। তারপর হচ্ছে স্টাইল, আমি স্টাইলে কেমন স্টাইল ইমেজটি চাচ্ছি আমার একটি স্টাইল দেখিয়ে দেব। আমি এটা দিয়ে দিলাম। এখানে আমি চাইলে এখানে ছোট্ট একটি ফর্ম লিখতে পারি, মানে ইমেজটি কেমন হবে ওরকম একটা আকৃতি। আমি কোনো ফর্ম লিখবো না, না লিখে এখানে এন্টার দেবো। এন্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ইমেজটি। একটা কথা হচ্ছে যে এই টুলসটি সম্পূর্ণ ফ্রি এবং কোনো টাকা পয়সা লাগে না এবং আনলিমিটেড, দিনে আপনি অনেকগুলো ইমেজ তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ইমেজটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি দিয়েছিলাম যে দেখেন এটা কালারটা এখানে ধরেছে এবং খুব স্মুথলি ভিডিওটা ডাউনলোড করে আপনাদের দেখাই। যে আমার ইমেজটি রেডি হয়ে গেছে। আপনি যদি AI দিয়ে ফ্রিতে ইমেজ জেনারেট করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে আপনার জন্য। আমি আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে AI দিয়ে সম্পূর্ণ ফ্রিতে কোনো টাকা পয়সা ছাড়া ইমেজ জেনারেট করবেন এবং কোনো ফর্মটা লিখতে হবে না, কোনো প্রম্পট না লিখে সম্পূর্ণ ফ্রিতে এবং প্রফেশনালভাবে ইমেজ জেনারেট করবেন।